সারা বাংলা একাঙ্ক নাটক প্রতিযোগিতা, আটেশ্বর তলা সাংস্কৃতিক মঞ্চ। প্রতি বছর ন্যায় এবছরও একাঙ্ক নাটক প্রতিযোগিতা, কবিতা, কুইজ কন্টেস্ট, অঙ্কন প্রতিযোগিতা, সর্বসাধারণের জন্য রূপসজ্জা প্রতিযোগিতা। ভাই তৃতীয়ার দিন থেকে শুরু হতে চলেছে একাঙ্ক নাটক প্রতিযোগিতা। তাই সমস্ত এলাকার মানুষজনকে জানাই আহ্বান, আপনারা সবাই আসবেন, নাটক দেখবেন, অনুষ্ঠান দেখবেন এবং আনন্দ উপভোগ করবেন। আর আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের কাছে। ধন্যবাদ। গুড মর্নিং, সবাই ভালো থাকবেন।